হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে আজকে আমি মাংস রান্না করছি, তো পেঁয়াজটাকে আগে তেলের মধ্যে ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপরে মশলাটা দিয়ে দেবো। মাংসতে তো কী কী মশলা লাগে তোমরা সবাই জানো। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপর মাংসগুলো দিব। মাংসগুলো কষাবো ভালো করে, কষিয়ে কষিয়ে একদম নরম করে দেব। তারপর আলু দিয়ে দিলাম, তো জল দিলাম একটু সামান্য জল দিয়ে এটাকে একটু ভালো করে ফুটাবো। তো ফুটানো হয়ে গেলে আমার চিকেনের ঝোল রেডি। গরম গরম ভাতে দারুণ স্বাদ। তো দেখো টকবক করে ফুটছে মাংস, দেখছো ভালোই হয়েছে, খেতেও মনে হয় ভালোই হবে, জানি না। এই যে আমার মাংস কমপ্লিট। আসো তোমরা সবাই খাবে দুপুরের রান্না। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো, তোমরা ভালো থেকো।